হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। BSoumi নতুন একটি ব্লগে তোমাদের আরেক বলে বলছি, পিছনে জল খাচ্ছে। আর আজকে ব্লগটা, এর আগে একটা ব্লগ করেছি, তো আবারও দিদা বাড়ির থেকে ব্লগ স্টার্ট করলাম। আর এই যে আমার বাবা এখন মস্তান হয়ে গেছে, এখন জামা পরেনি, এরকম ভাবে উঠবে।
আপনি যে সার্ভিসটা দিলেন আমার খুব খুব ভালো লাগলো, তার জন্য আপনাকে
তো এখন আমরা আবার বেরিয়ে পড়ছি বর্ধমান যাওয়ার উদ্দেশ্যে। তো চলো রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে কথা হবে। গাড়ির দিকে যাচ্ছি, যে দিদা এদিকে মন খারাপ, দিদা কান্নাকাটি করে দিয়েছে, দাদুও কান্নাকাটি করছে, যেহেতু 6-7 বছর পরে আসলাম। তো এসে আবার না থেকেই আমরা কয়েক ঘন্টা থেকে আনন্দ ফুর্তি করে চলে যাচ্ছি। ওদিকে দিদার মন খারাপ হয়ে গেছে, দিদা কান্নাকাটি শুরু করে দিয়েছে, কান্নাকাটি করে দিচ্ছে দিদা।
তারপর দিদাবাড়ির থেকে বেরিয়ে চলে এসেছিলাম আমার বড় মার বোনের বাড়ি, মানে আমার দাদুর মাসি বাড়ি। তো এখানে এসে আমাদের এই ঠাম্মা ঠান্ডা দিয়ে দিয়েছিল খাওয়ার জন্য। তো এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা আবার বেরিয়ে পড়েছিলাম। তো রাস্তায় যেতে যেতে এত জ্যামে পড়ে গেছিলাম, মানে ধারণার বাইরে, প্রায় 1-2 ঘন্টা জ্যামেই আমরা দাঁড়িয়েছিলাম। আর আমার আর আমার কাকির অবস্থা পুরোই শেষ।
সারাটা দিন আজকে গাড়িতে, গাড়ির থেকে মনে হয় 2 ঘন্টা বাইরে ছিলাম আমরা, মাথা টাথা পুরো ধরে গেছে, মানে ওখান থেকে দিদা বাড়ির থেকে বেরোনোর পর। তো এই যে আবার গাড়িতে ময়ে ময়ে, আর এদিকে রাস্তায় আবার জ্যাম, মাথাটা তো যন্ত্রণা করছে পুরো, একটা ওষুধও নিয়ে আসিনি।
একদম আছে ওষুধ আমার কাছে, সেরিডন।
তো চলো একবারে ঠাম্মা বাড়ি গিয়ে দেখা হবে। গুড মর্নিং সবাইকে। তো কালকে আর এসে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, কারণ শরীরটা খুবই অসুস্থ ছিল, মানে কি বলবো, সারাটা দিন কালকে গাড়িতে গাড়িতে কেটেছি যেহেতু। তো এখন বাজে সকাল 5:30, এখন ঘুম থেকে উঠে পড়েছি, মানে সারা রাত ঘুমাইনি মশার কামড়ের জন্য, এত পরিমাণে মশা ছিল। তো আর কি বলবো, এই বাড়িটায় আসলে এই জায়গাগুলোই মানে অনেক স্মৃতি জড়িয়ে আছে। তো অনেক অনেক কিছু, মানে খুব মন খারাপ করছে আসার পর থেকে, কালকে রাতের থেকে মনটা খারাপ খারাপ করছিল। তো কিছু করার নেই, মেনে নিতে হবে সব। তো চলো নিচে যাই, দেখি ঠাম্মা চা টা করেছে নাকি। তো একটু চা না খেলে ঘুমটা কাটবে না, আর একটু চা খেতেই হবে আমার। এই ঘর, যেই ঘরে মানে অনেক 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 স্মৃতি আছে, অনেক ধারণার বাইরে। তো মনটা খুবই খারাপ এই সেই জায়গাগুলো। এখন ছাদে কাপড় মেলছে স্নান টান করে এসে। এই যে পিছনে আমার মা আসছে, দেখো ঠাম্মা ঠাকুর ঘর, এখানে পুজো দিচ্ছে ঠাম্মা ভেতরে। তো দেখা যাচ্ছে না যেহেতু ঠাকুর ঘরটা ছোট, তাই ঠাম্মা দরজা বন্ধ করে দিয়েছে। সকাল সারা রাত ঘুমায়নি, আর এই যে নিয়ে এখানে বসে পড়েছে কাজ করতে। এই যে ঠাম্মা আসার সাথে সাথে এদের কাজ দিয়েছে, যেহেতু এরা বাড়িতে কাজ করে না, দুই বউ একটাও। তো এখানে এরা লুচি বেলছে, সকালে টিফিন হবে। আর আমি এখানে বসে বসে ফুর্তি মারছি। এসেছি ছাদে, দেখি ঠাডা পুরা রোদ। এত রোদ কে কাকি? এত রোদ কেন?
আমার তো সেই রোদ
সেই রোদ লাগছে সত্যি, চোখ মুখ ইয়ে হয়ে গেল বাবা, মাথা টাথা ঘুরছে। এত রোদ কেন? আমরা বাড়ি যাব কখন? আমি ঘুমাচ্ছিলাম তো ঘুম থেকে দাদু টেনে তুলে নিয়ে এখন আমাকে নিয়ে যাচ্ছে বাজারে। যাই না কি করতে, ঘুমাচ্ছে, ঘুমাতে দিচ্ছে না। তো এখন যাই রোদের মধ্যে বাজারে, কি জানি কি করতে নিয়ে যাচ্ছে। তো চলো, নিয়ে এসেছিল আমাকে এই যে কেনাকাটা করাতে। এখন যাচ্ছি বাড়ি আমরা এই রোদের মধ্যে। এখন উঠে পড়েছি টোটোতে, আর এত গরম বাইরে, কি রোদ দেখো কত রোদ। এখনই পড়ে যাচ্ছে। টাকলি খেতে বসেছে, 1 ঘন্টা হয়ে গেছে। আর খাবি না? ও আর খাবে না। তাকা এদিকে তাকা, দাঁত দেখা। আর এখানে এনার খাওয়া হয়ে গেছে, আমরা সব খাওয়া দাওয়া কমপ্লিট। সবাই এখন বেরোবো। এই যে এই তো খাইনি। ক পিস মাংস খেলা? 3 পিস। আবার বলছে আমি ডায়েটে আছি। ভাবা যায়।
আমরা এখন বাড়ি যাচ্ছি।
ভালো লাগছে না যেতে, ইচ্ছা করছে না, কিন্তু যেতে হবে। আমাদের অবস্থা, গাড়ি করে যাবো। তো যাবো এখন গাড়িতে, গাড়ির কাছে আসি। দিকি। তো আজকের মতো ব্লগটা এতটাই। নেক্সট কোনো ব্লগে তোমাদের সাথে দেখা হবে। তো আর পারবো না ব্লগ কন্টিনিউ করতে। তো টাটা সবাইকে।